আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। এই দুটি ইনফরমেশন আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে টাকা সেভ করার জন্য, সময় বাঁচানোর জন্য। আজ আপনি কি ঈদ উদযাপন করছেন নাকি কাজে ব্যস্ত রয়েছেন জানাতে পারেন, অন্যজনও জানতে পারবে। প্রবাস জীবনের ভালোবাসা, আবেগ, দুঃখ প্রকাশ করা উচিত, কারণ বাংলাদেশে থাকা মানুষগুলো প্রবাসীদেরকে শুধু টাকার মেশিন মনে করে। যখন আপনি আপনার বাস্তবতা শেয়ার করবেন তখন তারা সেটা উপলব্ধ করতে পারবে বা অভিজ্ঞতা অর্জন করবে। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন। কুয়েতের বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানির মধ্যে কোনটা আপনাকে কত রেট দিচ্ছে ক্লিয়ার হওয়ার জন্য। আজকের তথ্য অনুযায়ী চারশো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো অষ্টআশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো একানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস জুলেখাস এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস লুলু এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে কমতেও পারে, বাড়তেও পারে। আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন এবং আপনারা যখন বিভিন্ন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠান তখনও টাকার রেটে পরিবর্তন হয়। যেমন Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায়সহ আরও বহু মাধ্যম রয়েছে। অবশ্যই এই ব্যাপারগুলো ক্লিয়ার করবেন এবং দেশে টাকা পাঠাবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার একটি যে ফার্স্ট এন্ডিজ দেয় সেটা আপনি পাচ্ছেন কি না কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত দিনার ছশো দশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বারো দিনার সাতশো ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনার আটশো দশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ দিনার আটশো চল্লিশ ফিলস, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছাব্বিশ দিনার ছশো ফিলস, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ দিনার নশো পঞ্চাশ ফিলস, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিরিশ দিনার চারশো পঞ্চাশ ফিলস। এক কেজি পাচ্ছেন তিরিশ হাজার চারশো পঞ্চাশ দিনারে, এক তোলা পাচ্ছেন তিনশো পঞ্চান্ন দিনারে, এক আউন্স পাচ্ছেন নশো সাতচল্লিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন যে কোনো মুহূর্তেই আসতে পারে। অবশ্য গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো ক্লিয়ার করে নেবেন।